আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শাকিব খানের তুফান মুভি নিয়ে আরেকটি লেটেস্ট ভিডিও নিয়ে আসলাম, যেটাতে আপনাদের মিমির সাথে শাকিব খানের যে বন্ডিং এবং এই সম্পর্কে কিছু কথা বলবো, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে এবং এ বিষয়ে কিছু কথা বলবো। আশা করা যায় যে এখান থেকে আপনারা ভালো একটি ইনফরমেশন পাবেন, কারণ গুজবে কান দেওয়ার না দেওয়াটাই বেটার এবং অনেকেই অনেক কথা বলছে। তো আপনাদের যে কথা বলবো হচ্ছে শাকিব খানের সাথে মিমির যে আমরা দু একটা ভিডিও দেখেছি, যেটাতে তারা কিছু কথা বলেছে যে তারা কিন্তু বন্ধুর মতো একটি বন্ডিংয়ে তারা ভিডিওগুলো করেছে, যেটা মুভিটা এবং ভালো একটা হিট করেছে। অনেকেই গান নিয়ে তোলপাড় করছিল, যে গান নিয়ে কিছু অন্যরকম কথা, সেগুলো আশা করি আপনারা শুনেছেন এবং তাই নিয়ে বলছি। তো আপনাদের শাকিব ও মিমিকে কেমন লাগে অবশ্যই বলবেন এবং নেক্সটের তুফান 2 চান কিনা অবশ্যই কমেন্টে লেখা জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।